হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে আমরা এখন কেকের দোকানে, তো কেক কেনা অলরেডি হয়ে গেছে, তো এখন টাকা দিয়ে আমরা বেরিয়ে পড়ব। আজকে আমরা প্রথমবার হচ্ছে বাইরে বার্থডে করব, গাজলডোবায় করব। সবসময় বাড়িতেই করি, আজকে বাইরে করব। তো দেখি তোমাদেরকে কতটা শেয়ার করতে পারি। আর হ্যাঁ, আমার গলার ভয়েস কিন্তু ভালো না, প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আমাকে ভগবান এটা দিয়েছে, আমি এটা নিয়ে সন্তুষ্ট। যাওয়া যাক, এখন টোটোতে উঠবো। তো এই যে আমার নতুন বৌদি, এটা আমার বড় বৌদি, এটা বোন, আর এই যে আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড টোটো চালাচ্ছে। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। দেখো সবাই টোটো থেকে নেমে পড়েছি। এই যে আমার একটা ছোট্ট মিষ্টি ভাস্তা, এই যে আমার বৌদি, সরি বৌদি বলা ভুল হবে, এটা আমার ফ্রেন্ড। খুব এনজয় করছে নেমে, খুব সুন্দর লাগছিলো, কিউটি কিউটি লাগছিলো আমার বৌদি। আর হ্যাঁ, আমরা যে ভিডিও করেছি, কিছু কিছু মানুষের এত সমস্যা হচ্ছে কি বলবো, আর কিছু বলারই নেই। আরে তোরাও তো ভিডিও করিস, তোরা কর না, তোদের তো আমরা কিছু বলতে যাই না, আমরা ভিডিও করছি তো তোদের কোথায় জ্বলছে বল তো। আর নেক্সট টাইম আমাকে বলার আগে দশবার ভাববি, যেখানে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে সেখানে তোরা বলার কে, যত সব ফালতু লোক। তো দেখো আমরা পৌঁছে গেছি। তো এখন সবাই ঘুরছে দেখছে। তো আমি এখানে আগেও এসেছিলাম। তো ব্রিজটার জন্য জায়গাটা খুব সুন্দর লাগে, ব্রিজটা খুব সুন্দর বানিয়েছে। তো সবাই ঘুরে টুরে এখন কেক কাটবো, মানে একটু পরেই কেক কাটবো। কেক কাটার পরে সবাই ভিডিও টিডিও করবে, খেতে যাবে। এই যে আমার হাজব্যান্ড, আমার বৌদি।
নামবো না ভাই।
যা তোমার
গুনুকে খাওয়া দাও, গুনুকে খাওয়া দাও ওইখান থেকে।
এ থার খেয়ে ইচ্ছাই।
হ্যাঁ নে, খাওয়া দে। আর ওই যে ভাই আছে, বাবু তুমি আসো, এখান থেকে নাও। আসো তুমি, আসো তুমি, খাওয়াই দাও, খাওয়াই দাও।
ও ফেলাই
সোনা বাবা আমার, সোনা বাবা। ক্যাডবেরি, ক্যাডবেরি, ওই যে, ওই যে।
কি বললো? আরে সামনে।
নে, আমি খাওয়াচ্ছি তো, তুই একা দাঁড়ায় কিছু।
এখানে বসো বসো বসো, গোল করে বসো।
এই এখন
তো বার্থডে হয়ে গেছে, এখন আমরা বাজারের দিকে যাচ্ছি। তো আমরা ফটো তুলছি, তাই আমাদের লেট হয়ে গেল। তো ওরা আগে চলে গেছে, তাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি যে ওরা আগে চলে গেছে, চল আমরা তাড়াতাড়ি যাই। আমার বর ক্যামেরা করে দিচ্ছিল আমাদেরকে, তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে ভাকা বানাচ্ছে, আমাদের ভাষাতেও ভাকাই বলে, তোমাদের ভাষায় কী বলে একটু জানিও। তো চলো ওদিকে আরও ভিতরে যাই।
একটু এমনি এই যে আমি একটু
সব কিছুই আছে।
চলো বাড়ি।
চাউমিন টাউমিন খাই, ও খাই। কি খাবি বল?
তো দেখো এই ব্রিজটা একটা পুরনো ব্রিজ, এখানে আমরা ঘুরতে এসেছি আগে, পিকনিক করেছি এখানে আগে, অনেক দিন আগে এই ব্রিজটাই ছিল। এখন নতুন ব্রিজ হয়েছে, সবাই ওই ব্রিজেই ঘুরতে আসে। এই ব্রিজে খুব কমই লোক আসে। তো আমরা খুব এনজয় করেছি, খুব মজা করেছি। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে আর কোন পার্টটা তোমাদের কাছে ভালো লেগেছে তো কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।